আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো মা এবং বাবা দুজনে তারা যখন বেঁচে থাকে তখন কিন্তু তার মূল্য, তার কদর কিন্তু কেউ করে না। ঠিক তেমনই বাবা মা যে কী জিনিস তা বোঝা যায় যদি তারা মারা যায়। তাদের দায়িত্ব, তাদের কর্তব্য, তাদের ভালোবাসা, তাদের স্মৃতি, তাদের সব কিছু কিন্তু একটা জায়গায় আবদ্ধ। বাবা মা চলে গেলে তাদের মতো কখনোই কেউ কোনোদিন হবে না, কোনোদিন হবেই না, হবে না, হবে না, হবে না, হবে না। এটা আমি বলতে পারি, আপনিও বলতে পারেন। কারণ আপনি সবসময় একটা জিনিস চিন্তা করবেন, বাবা মায়ের মতো কেউ কোনোদিন হয় না। পিতা সবসময় পিতৃর ছায়া দিয়ে থাকেন এবং মা সবসময় মায়ের ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, স্নেহ, ভালোবাসা সব কিছু দিয়ে থাকেন। তো দুজনই সমান, কিন্তু ইসলামের শরীয়তে বলা হয়েছে মা মা মা, তারপরে বলা হয়েছে বাবা। কেন? কারণ মায়ের মর্যাদা সব থেকে উপরে। আপনি মায়ের সাথে কখনো কোনোদিনও খারাপ ব্যবহার করবেন না। আমি এখন আমার বাসার ছাদে বসে আছি। হঠাৎ করে আমার মায়ের কিছু কিছু জিনিস দেখে আমার কাছে খুবই আশ্চর্য লাগছে। আমি আপনাদেরকে ছোট করে, জাস্ট ছোট করে একটু দেখাবো, ঠিক আছে? চলেন। ওই যে হচ্ছে আমার মা, মায়ের পা দেখা যাচ্ছে, দেখছেন? হ্যাঁ, একটু জুম করে আপনাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে আমার মা, মায়ের হচ্ছে পা দেখা যাচ্ছে। আর মা হচ্ছে এখন পানি নিতে আসছে ছাদে। তো মা যখন বেঁচে আছে, দেখেন তার পায়ে কিন্তু মোজা পরা আছে। এই যে দেখছেন, পায়ে কিন্তু মোজা পরা। তো এই মোজা পরার কারণ হচ্ছে যাতে সে শীতে যাতে কাতর হয়ে না পড়ে। তো একটা মানুষ বাঁচার জন্য কত কিছু সে আহার করে, নিদ্রার জন্য, পড়ার জন্য পরিবেশন করে, পড়ে থাকে। মা কিন্তু এখন নাই। সে কি করতেছে আমি আপনাদেরকে একটু বলে শোনাই যে সে আসলে কি করতেছে। মা, তুমি কি পানি নেবা? তা পানি নিলে তুমি ই কইরো, ওই যে কলস বড়াই আমার ডাক দিও। না চলেন, আমি কলসটা বড়াইয়া দিয়ে আসি। দাঁড়াই তো থাকলাম। কোন কলস?
কলসি করো, নিচে রাখো।
ওই পালি পুলি বড়।
কলসে বালি ভরতে পারবে না? আসে।
মশা কামড়েছে চাইয়ে যায়।
হ্যাঁ, মশা কামড়াইলে কামড়াক।
এই মশা
ই হ্যাঁ, ই করো, ওই যে এইটা ওজন হয়ে গেলে পড়ে যাবেন এই সময়। দাও, ওটা নিচে রাখো, নিচে রাখো।
দরজা দরজা বলছি আমি।
তুমি থো, কি দৈর্ঘ্য বইছাও? তোমার হাতে দৈর্ঘ্য বহা লাগবে না, তোমার হাতে তুমি ওইটা, তুমি এটার ওজন সইতে পারবা?
দশ দশ দশ।
তুমি থো দি, তুমি ওইটার ভাঙ্গা হালাইলে আবার একটা দুইটা কেনা যাবে, সমস্যা নেই। উনি ই শুরু করছে। বৃষ্টির পানি তো আর পরে নাই, একদিনের পরে মনে হয় আর।
না আচ্ছা।
তো এখন হচ্ছে কলস নিলাম, তা তো আপনাদেরকে দেখালামই। এই হচ্ছে মা মানুষ, বুঝছেন? তো আমি এখন পানিটা কলসটা রেখে আসি, তারপর আবার আসতেছি। তো মা বলতে আমি আপনাদেরকে বলবো যে একটা দায়িত্ব, একটা কর্তব্য কত কি। আমি এই জ্যাকেটটা আমি ওই মাথায় আমি রোদ্রে দিয়েছিলাম, আমার আম্মা ওইখান থেকে নিয়ে এসে আবার এখানে দিছে, কারণ এখান থেকে সূর্যের যে তাপটা এটা সোজাসুজি হচ্ছে জ্যাকেটের গায়ে পড়ে, যাতে হচ্ছে তাড়াতাড়ি শুকায় যেতে পারে আর যাতে তাড়াতাড়ি আমি পরতে পারি। তো এটাই হচ্ছে আসলে একটা দায়িত্ব, একটা কর্তব্য মায়ের প্রতি ছেলের।
তারপর তারও অনেক কিছু আছে। যদি আপনাদেরকে বলি যে যদি কখনো মনে করেন যে না, কখনো কোনো সময় কোনো জায়গাতে আপনার কোনো কিছু প্রয়োজন আছে, কোনো কিছু দরকার আছে, কোনো টাকার হোক, কোনো পছন্দের জিনিস হোক, যদি আপনি চান তাহলে অবশ্যই মার কাছে চাইলে আপনার মা অবশ্যই আপনাকে দিয়ে দিবে। সেটা হোক 1 ঘন্টা পরে, সেটা হোক 2 ঘন্টা পরে, তবে হ্যাঁ ওই দিনই আপনি পাবেন। তো এটাই হচ্ছে মার প্রতি ভালোবাসা। এবং সেই মা যেইখান থেকে দেয় সেটা কিন্তু বাবা হচ্ছে কষ্ট করে মেহনত করে ইনকাম করে নিয়ে এসে তারপরে হচ্ছে কিন্তু দেয়। তো কথা হচ্ছে যে দুজনই হচ্ছে সমান, আর একজনে নিয়ে এসে জমা রাখে, একজন হচ্ছে দেয়। এটাই হচ্ছে বাবা মার প্রতি ছেলের ভালোবাসা, ছেলের প্রতি বাবা মার প্রতি ভালোবাসা। তো একটা কথাই বলবো, সকল বাবা মাকে ভালোবাসি এবং আমার বাবা মাকে আমি ভালোবাসি, আপনাদের বাবা মাকে আপনি ভালোবাসবেন। আজকে ভিডিওটা ছিল পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।